জেলে একবার যে গেছে সেই দাগি। তো একজন দাগি এসে যদি আপনার সামনে মনে হয় এটা বলে, তাহলে আপনার কি মনে হয়? আপনার কাছে ট্র্যাজিক মনে হয়, না সে তার ফরে একটা একটা সুপারিশ করছে? What do you think? So it's a perception, কে কিভাবে নিচ্ছে। আত্ম আত্মশুদ্ধির জায়গাটা থাকে, কিন্তু এটা এক একজনের পারসেপশন, এক একজনের ফাইন্ডিংস একরকম। একটা অপরাধী যখন আপনার সামনে এসে বলবে আপনি ক্ষমা করবেন, আরেকজন অপরাধীকে আপনি কখনোই ক্ষমা করবেন না। একজনের পয়েন্ট অফ ভিউ থেকে সেটা ট্র্যাজিক হলো, আরেকজনের পয়েন্ট অফ ভিউ থেকে সেটা ফানিও হতে পারে। সো আমার কাছে মনে হয় যে it's not all about this মানে ট্র্যাজিক স্টোরি, it's a এটা সম্পর্কের গল্প। এখানে যতগুলো ক্যারেক্টার আছে তাদের মধ্যে জটিলতা আছে, কমপ্লেক্সিটি আছে, এবং প্রতিটা চরিত্রের মধ্যে একটা শেডস, ডিফারেন্ট ডিফারেন্ট শেডস আছে। টাইমলাইনের গল্প, ডিফারেন্ট টাইমলাইনেকে টাচ করা হয়েছে। হ্যাঁ, একটা জীবনবোধের একটা মূল একটা মেসেজ তো শিহাব শাহীন দেওয়ার চেষ্টা করেছে। আমার কাছে মনে হয় ওই পয়েন্টটাতেই অনেক কিছু শিক্ষণীয় হয়, কষ্ট দিয়ে, অনেক সময় সুখে সুখের বিষয়েও কান্না থাকে। তো সকল সুখে যখন কান্নাটা থাকে, সেই কান্নাটা তো আর ট্র্যাজিক না। আবার অনেক কান্নায় আরাম থাকে, সেই আরামটা মুক্তির, সেটা তো ট্র্যাজিক না। সো it depends যে কোন কোন অডিয়েন্স কীভাবে নিচ্ছে। তবে আমার মনে হয় এটা একটা রিডেমশনের গল্প, মুক্তির গল্প এবং আরামের গল্প।